ভারতের দিল্লিতে প্রকাশ্যে দেখা মিলল বাংলাদেশ পুলিশের বিশেষ শাখার সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক মনিরুল ইসলামের।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক ও সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদের গ্রেফতার করা হবে বলে জানিয়েছে র্যাব।
উচ্চ পর্যায়ে যারা ছিলেন তাদের থেকে প্রায় উনচল্লিশ জনকে আমরা গ্রেফতার করেছিলাম।
ভারতে প্রশাসনের সামনেই অবৈধভাবে থাকছেন বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতারা। অনেকের কাছে পাসপোর্ট নেই, কারোর আবার ভিসার মেয়াদ শেষ, কেউ কেউ আবার টাকা ফুরিয়ে যাওয়ায় অবৈধ পথে দেশ থেকেই টাকা।
সম্মানিত দর্শক মণ্ডলী, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং আওয়ামী লীগের সভাপতি জাহাঙ্গীর কবির নানকের ডিবি হারুন আর কয়েকজন আওয়ামী লীগ নেতাদের খবর মিলেছে, তাদের গ্রেফতার করার কথা বলেছেন র্যাব। র্যাবের সেই হুঙ্কারটি আমরা একটু পরে শুনব এবং আওয়ামী লীগ নেতার সকল কুকর্ম ফাঁস করে দিয়েছে র্যাব। র্যাবের সেই বক্তব্যটিও আমরা শুনব এবং দেখা মিলেছে বিপ্লব কুমার সরকার এবং মনিরুলের। মনিরুল এবং বিপ্লব কুমার সরকার সহ আরও অনেকেই ভারতে অবস্থান করছে। তারা কোথায় অবস্থান করেছে তা নিয়ে তথ্য ফাঁস হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য বলে এই ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ করতেছি। একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর দেশ ছেড়ে পালিয়ে যাওয়া বাঘা বাঘা সব এমপি, মন্ত্রী, কর্মকর্তাদের দেখা মিলছে ভারতের বিভিন্ন জায়গায়। শামীম ওসমান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সহ কয়েকজন আওয়ামী লীগ নেতার দেখা মিলেছে। তাদের পর এবার ভারতের দিল্লিতে প্রকাশ্যে দেখা মিলল বাংলাদেশ পুলিশের বিশেষ শাখার সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক মনিরুল ইসলামের। ভারতের রাজধানী দিল্লিতে অবস্থান করছেন পুলিশের বিতর্কিত সাবেক এই কর্মকর্তা। তবে কিভাবে সেখানে গিয়েছেন সেটি স্পষ্ট না করলেও দেশ ছাড়ার বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন। এদিকে প্রবাসী বাংলাদেশি অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাইন সায়ের এক ফেসবুক পোস্টে জানিয়েছেন, দেশ থেকে পালিয়েছেন পুলিশের সাবেক প্রভাবশালী কর্মকর্তা মনিরুল ইসলাম। ফেসবুক পোস্টে উল্লেখ করেন, পলাতক সাবেক এসবি প্রধান মনিরুল ইসলামের অবস্থান নিশ্চিত করেছে অত্যন্ত বিশ্বস্ত সূত্র। ভারতের রাজধানী দিল্লির কানঘট প্লেসের একটি গ্রোসারি স্টোরে মনিরুল ইসলামকে কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্য কেনার সময় ক্যামেরাবন্দি করা হয়। তিনি আরও উল্লেখ করেন, ওই এলাকায় উল্লেখযোগ্য সংখ্যক পলাতক বাংলাদেশি রাজনীতিবিদ এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা বসবাস করছেন। বন্ধুপ্রতিম দেশ হিসেবে ভারত সরকারের উচিত হবে অনতিবিলম্বে এদের খুঁজে বের করে বাংলাদেশের যথাযথ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা। এ বিষয়ে ভারতীয় হাই কমিশনের দৃষ্টি আকর্ষণের বিষয়টি পোস্টে উল্লেখ করেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দমনের নামে প্রধানমন্ত্রী কার্যালয় থেকে পঁচিশ কোটি টাকা আনার অভিযোগ ওঠার পর সমালোচিত হয় এই কর্মকর্তা। সে সময় গণমাধ্যমকে জানিয়েছিলেন, পাঁচ আগস্ট সরকার পতনের পর অনেক সন্ত্রাসী জঙ্গি জামিনে মুক্তি পেয়েছে, যাদের সে নিজের হাতে গ্রেফতার করেছে। তাদের হুমকিতে নিরাপত্তার স্বার্থে সরকারি বাসায় ফেরেননি তিনি, তবে দেশেই আছেন এমন দাবিও জোর দিয়ে করেছিলেন।
আর তখন ছাত্র আন্দোলন দমনের জন্য পঁচিশ কোটি টাকা আনার বিষয়টি অস্বীকার করেন এ কর্মকর্তা। তিনি দাবি করেছিলেন টাকা আনার কোনো ঘটনা ঘটেনি। এসবি তো অপারেশনাল ফোর্স না, অস্ত্র নিয়ে এই আন্দোলনে এসবির কেউ ডিউটি করে নাই। দ্বিতীয়ত, এসবি হলো ইন্টেলিজেন্স ফোর্স, ফাইটিং ফোর্স না, সুতরাং এমন টাকা আনার প্রশ্নই ওঠে না। পুরো বিষয়টি ভুয়া।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক ও সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদের বিষয়ে তথ্য পেলেই গ্রেফতার করা হবে বলে জানিয়েছে র্যাব। রবিবার দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইং এর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস এই কথা জানান। র্যাব এরই মধ্যে অনেক হেভি ওয়েটকে গ্রেফতার করেছে, কিন্তু এখন পর্যন্ত ওবায়দুল কাদের, জাহাঙ্গীর কবির নানক ও হারুনুর রশিদের মতো বিতর্কিতদের গ্রেফতার করতে পারেনি। তাদের গ্রেফতারের অগ্রগতির বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, তাদের বিষয়ে আমাদের কাজ চলছে, তথ্য পেলেই গ্রেফতার করা হবে।
রাঘব গোয়াল যারা তাদেরকে আমরা ধরতেছি। আমরা ছোট পর্যায়ের যে স্ট্যাট সেটা আমি বললাম যে আপনাকে আমি এক হাজার একশো সত্তর জনকে ধরেছি সর্বমোট। উচ্চ পর্যায়ে যারা ছিলেন তাদের থেকে প্রায় উনচল্লিশ জনকে আমরা গ্রেফতার করেছিলাম। আমরা কিন্তু অস্ত্র উদ্ধার এবং যেগুলো গোলা বারুদ এগুলোতে কিন্তু উদ্ধারে আমরা প্রায় দুইশো উনিশটা অস্ত্র উদ্ধার করেছি। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা আরও এটা বাড়বে। আমার লাস্ট যে আমি যে প্রেস ব্রিফিংটা করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে আমরা এক হাজার একশো সত্তর জনকে গ্রেফতার করেছি। এর ভিতরে উচ্চ পর্যায়ে যারা ছিলেন তাদের থেকে প্রায় উনচল্লিশ জনকে আমরা গ্রেফতার করেছিলাম। এরপরে যাদেরকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পেয়েছিলাম এগারো জন ছিল, এটা এখন পনেরো জনের মতো হবে। যাদেরকে অস্ত্র হাতে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা দেখেছি যে তারা ছাত্র জনতার উপরে গুলিবর্ষণ করেছিল, এরকম এটা অলরেডি পনেরো ক্রস করবে। আমি যেটা আমি লাস্ট যেদিন প্রেস ব্রিফিং করেছিলাম সেটা এগারো জন ছিল। এছাড়াও আমরা কিন্তু অস্ত্র উদ্ধার এবং যেগুলো গোলা বারুদ এগুলোতে কিন্তু উদ্ধারে আমরা প্রায় দুইশো উনিশটা অস্ত্র উদ্ধার করেছি। এগুলো হচ্ছে লেট, আমি এটা আপডেটেড আমার কাছে নাই, আপনাকে আমার সময় দিলে আমি আপডেটটা বলবো। যেটা লাস্ট মিডিয়া ব্রিফিং ছিল সেটা আমি বলছি, আমি প্রায় দশ হাজার ছয়শো বিয়াল্লিশ রাউন্ড অ্যামুনেশন কিন্তু আমরা তখন কিন্তু আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছিলাম। এবং আমাদের এই কার্যক্রম কিন্তু চলমান আছে এবং আমরা বলতে চাই যে কারো কাছে যদি কোনো তথ্য থাকে এবং যদি কেউ আমাদেরকে দেন আমরা তাদেরকে সহায়তা করি না বা সেখানে কোনো কাউকে দেখা যাচ্ছে আমরা করছি না, এই ধরনের কখনোই হবে না। র্যাব সবসময় আপনাদের সাথে আছে, সাধারণ জনগণের সাথে আছে এবং আমরা সবসময় আমাদের উপর যে দায়িত্ব কর্তব্য যেটা আছে ম্যান্ডেট অনুযায়ী আমরা সেটাকে অনুসরণ করে আমাদের সর্বোচ্চ আমরা করে যাবো। উনচল্লিশ জনকে বললাম, উনচল্লিশ জনকে বড় পর্যায়ের নেতা যারা থার্টি নাইন তাদেরকে তো আমরা গ্রেফতার করেছি, যারা মামলার এক নাম্বার দুই নাম্বার আসামি এবং প্রতিদিনই আপনি দেখবেন যে রাঘব গোয়াল যারা তাদেরকে আমরা ধরতেছি। আমরা ছোট পর্যায়ের যে স্ট্যাট সেটা আমি বললাম যে আপনাকে আমি এক হাজার একশো সত্তর জনকে ধরেছি সর্বমোট। বিভিন্ন এলাকার যারা নেতৃস্থানীয় নেতা ছিলেন এবং যারা ছিলেন তাদেরকে আমরা টোটাল থার্টি নাইন ধরেছি এবং এটা সংখ্যাটা আরও বেড়ে যাবে। এটা থার্টি নাইন হচ্ছে আমি লাস্ট প্রেস ব্রিফিংয়ের কথা বলছি। সর্ব এখন এই কয়েকদিন আরও যোগ হয়েছে। আমরা কিন্তু ধরছি, আমরা কাউকেই ছাড় দিব না, আমরা কাউকে ছাড় দিব না এবং দিব না, এবং যখনই আমরা সুযোগ পাবো তখনই আমরা সবাইকে আইনের আওতায় নিয়ে আসবো। আমি এর আগেরটা তো বলেছি যে আমাদের আপনি জানেন যে পাঁচই আগস্ট পূর্ববর্তী যে সময় ছিল সেখানে আমাদের র্যাবের কোনো সদস্য পালিয়ে যায়নি এবং র্যাবের কোনো সদস্য কর্মবিরতিতে যায়নি। এটা অন্যান্য অনেক বাহিনীর ক্ষেত্রে হয়েছে, কিন্তু র্যাবের কোনো সদস্য, আমাদের এখানে র্যাব একটি কম্পোজিট ফোর্স, এখানে কিন্তু প্রায় আটটা বাহিনী থেকে কিন্তু এখানে আমাদের বিভিন্ন সদস্যরা আসেন। সেখানে মূল যে প্রায় ফোরটি ফোর পার্সেন্ট কিন্তু আসে পুলিশ থেকে এবং এই সবচেয়ে বড় অংশটাই হচ্ছে পুলিশের এখানে। সো কিন্তু এখানে আমাদের কিন্তু যেটা অলমোস্ট ফিফটি পার্সেন্টের কাছাকাছি, অর্ধেক। সো সেখানে কিন্তু, এবং আমরা কিন্তু র্যাব খুবই একটা ছোট একটা বাহিনী, দশ হাজারের কাছে প্লাস মাইনাস একটা ফোর্স আমরা। সো এই দশ হাজার ফোর্সের ভিতরে ফোর্টি ফোর পার্সেন্ট পুলিশ, কিন্তু আমাদের কোনো সদস্য কিন্তু পালিয়ে যায় নাই এবং কোনো সদস্য কিন্তু কর্মবিরতিতে যায় নাই। আমরা প্রথম থেকে যেভাবে একসাথে ছিলাম, আমরা শেষ পর্যন্ত একসাথে ছিলাম। এখানে অনেকের অনেক ধরনের সমস্যা ছিল, কিন্তু আমাদের র্যাব ফোর্সেসে কখনোই কিন্তু
সম্মানিত দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে, যাতে তারা এই ভিডিওটা দেখতে পারে। এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন যে বাংলাদেশের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব এবং শামীম ওসমান তারা কিন্তু ভারতে অবস্থান করছেন। জাহাঙ্গীর কবির নানক এবং আসাদুজ্জামান তারাও কিন্তু ভারতে অবস্থান করছেন। এবং নতুন করে একটি সন্ধান পেল যে ভারতে অবস্থান করছে বাংলাদেশ পুলিশের সুপার পরিদর্শক মনিরুল মনিরুল ইসলাম সাহেব, কিন্তু তিনিও এখন ভারতে অবস্থান করছেন। এমন অনেক আওয়ামী লীগ নেতারা কিন্তু এখন ভারতে প্রকাশ্যে ঘোরাঘুরি করছেন। এই নিয়ে কিন্তু র্যাব একটি প্রকাশ্যে যে হুমকি দিল, তাদের গ্রেফতার করার কথা বলেছে র্যাব। এখন র্যাবের যে পরিচালনা কিভাবে করবে সেটা আছে, সেটা দেখার বিষয়। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য বলে ভিডিওটি দেখে লাইক দিতে ভুলবেন না।